দাঁড়াও দাঁড়াও, কেউ তোমরা কোথায় কোথায় আমার স্বামী? আমার স্বামীকে ফিরিয়ে দাও, কেউ তোমরা নিয়ে যেও না। আমার স্বামীকে যদি তোমরা ফিরিয়ে না দাও, আমার নিজের প্রাণ আমি শেষ করে দেব, নিজের প্রাণ আমি শেষ করে দেব। তোমরা আমার স্বামীকে ফিরিয়ে দাও।
বাবা, তুমি কি তুমি কি পাগলিনী হয়ে গেছো বৌমা?
বাবা, বাবা, বাবা,
বৌমা, বৌমা, কি করলে
বাবা, আমার আমার স্বামীকে অগ্নিদাহ করবেন না, আমার স্বামীকে অগ্নিদাহ করবেন না বাবা, করবেন না।
বৌমা? বৌমা, বৌমা, মুছে গেল তোমার সীমন্তের সিঁদুর, ভেঙে গেল তোমার হাতের শঙ্খ, তুমি যে বিধবা।
না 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 না, আমার সীমন্তের সিঁদুর মুছে যেতে পারে না, আমার হাতের শঙ্খ মুছে যেতে পারে না। বাবা, আমার স্বামীকে আমি আগুনে পোড়াতে দেব না, আমার স্বামীকে আগুনে পোড়াতে দেব না।
এ বৌমা, এ কি বলছো? না
ওগো তোমরা শুনতে পাচ্ছ? আমার স্বামীকে কেউ তোমরা চিতায় তুলবে না, কেউ তুলবে না, কেউ তোমরা তুলবে না।
বৌমা, বাধা দিও না বৌমা, বাধা দিও না। আমার ঘরে এক দুই করে যেমন ছয় ছয়খানা বৌমা রয়েছে, তুমিও তুমিও তেমনি থাকবে বৌমা, তুমি বাধা দিও না।
না না না,
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, হরি হরি।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও, না, ছেড়ে দাও।
বৌমা,
আমার স্বামীকে তোমরা নিয়ে যেও না, আমার স্বামীকে নিয়ে যেও না, আমার স্বামীকে আমি কোথাও নিয়ে যেতে দেব না।
বৌমা,
বাবা, আমার স্বামীকে আমি অগ্নিদাহ করতে দেব না বাবা, আমার স্বামীকে অগ্নিদাহ করতে দেব না।
কি হবে বৌমা? বৌমা না, সনাতন ধর্ম বড় বড় নিষ্ঠুর নির্দয় পাষাণ। সনাতন ধর্ম রক্ষার্থে আজ আজ আমি লোকাইকে ওই দেখো চিতা, চিতা যাও দাও করে চলছে বৌমা, ওই চিতায় আমি দাহ করে দেবো বৌমা, আমি দাহ করে দেবো
না না, কখনো নয় বাবা, কখনো নয়।
বৌমা।
ও শ্বশুরি বাবা গো, আমার স্বামীকে না পুরাবে আগুনে। বাবা, পুরাবেন না আপনি।
ওগো না পুরাবিন আগুনে বাবা, না ভাসাবিন জলে। বাবা পতি ভিক্ষা চাইছি আমি আপনার নিকটে। বাবা আমার স্বামীকে পোড়াবেন না। ওগো কলার ভেলা সোলার মান্দাস দেবেন গোয়া মারে। আমার মৃত্যু স্বামী লই ভাসবো গাঙ্গুরিয়ার জলে। বাবা
শান্ত বৌমা, শান্ত।
বাবা ওগো ছয় মাস ছয় দিন ধরে ভাসিব সাগরে। আমি ভেসে ভেসে যাব বাবা কনক দেবপুরে। বাবা
বৌমা,
আমায় ফিরিয়ে দিন। বাবা গো, আমার মৃত্যু স্বামীকে নিয়ে আমি পাড়ি দেবো অকুল সাগরে জলে।
বৌমা, কি হবে বৌমা
বাবা ছয় মাস ছয় দিন অকুল সাগর জলে ভাসতে ভাসতে আমি যাবো সেই কনক দেবপুরে।
বলো? ভাসতে ভাসতে বৌমা,
দেবগণের কাছ থেকে বিচার করে আমার প্রাণেশ্বরের প্রাণ ফিরিয়ে আনবো, আমি ফিরিয়ে আনবো বাবা।
না বৌমা না, সাধারণ মানব হয়ে সশরীরে তুমি স্বর্গে যাবে বৌমা। না বৌমা না, তোমার পক্ষে সম্ভব নয় বৌমা।
বাবা কেন সম্ভব নয় বাবা?
বৌমা,
আমার যদি স্বামীর প্রতি কিঞ্চিত মাত্র ভক্তি থাকে, আমার সীমন্তের সিঁদুরের দিব্যি বাবা, আমার স্বামীর যদি প্রাণ আমি ফিরিয়ে না পাই, এই প্রাণ আমি রাখবো না, এই প্রাণ আমি রাখবো না।
বৌমা, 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 তুমি সত্য বলছো তো বৌমা?
সত্য
তুমি তুমি আমার কাছ থেকে প্রতারণা করে আমার পুত্রকে নিয়ে কোথাও চলে যাবে না তো?
না, না বাবা না,
তুমি কোথাও দাও বৌমা, তুমি কোথাও চলে যাবে না তো?
না বাবা না,
আমার পুত্রকে তুমি ফিরিয়ে দেবে বৌমা?
আমি নিশ্চয়ই ফিরিয়ে আনবো বাবা।
আমার পুত্র আমাকে পিতা বলে ডাকবে।
যদি তাই হয় বৌমা, আমি তোমার এই ইচ্ছে অপূর্ণ রাখবো না বৌমা। বলো না বৌমা, কি প্রয়োজন তোমার, কি প্রয়োজন বলো বৌমা, তুমি কি প্রয়োজন বলো তো বৌমা?
বাবা,
হ্যাঁ
স্বামী হারিয়ে যাওয়া কত দুঃখ, কত যন্ত্রণা।
বৌমা।
আপনারই ঘরে যে আপনারই ছয়টি বিধবা বৌমা রয়েছে, তাদের মধ্যে তো আমি থাকতে পারবো না।
হ্যাঁ বৌমা,
সীমন্তের সিঁদুরকে মুছে দিয়ে, হাতের শাঁখা পলা ভেঙে দিয়ে, সারাটি জীবনে সাদা থানি পরে আমি থাকতে পারবো না, আমি পারবো না বাবা।
বৌমা, হ্যাঁ তবে বৌমা কি প্রয়োজন বলো?
তাই বাবা, সেই কদলি বৃক্ষ কলারে ভেলা শিলারে বান্দা সবাই তৈরি করে দিন না বাবা।
কদলি বৌমা, আমার আমার কদলি বাগানে তো অনেক ধরনের কদলি বৃক্ষ রয়েছে বৌমা, কিন্তু কোন কদলি বৃক্ষ তোমার পথের সাথী হবে বলো বলো বৌমা, কি করে আমি?
সত্য জি জি কদলি বৃক্ষ ছয় মাস ছয় দিন ধরে অনাহারি সেই অকুলের সাগর জলে ভাসতে পারবে, সেই কদলি বৃক্ষরে ভেলা আমায় তৈরি করে দেবেন বাবা।
বৌমা আমি কি করে বুঝবো কোন কলা কোন তোমার কার্য করতে পারে?
তাহলে আপনি আমায় নিয়ে চলুন,
হ্যাঁ কি হবে বৌমা,
আপনি নিয়ে চলুন, আমি আমি নিজে স্বয়ং আমি কলার গাছকে জিজ্ঞেস করবো কোন কলার গাছ ছয় মাস ধরে অকুল সাগর জলে ভাসবে বাবা, আপনি নিয়ে চলুন
কি বলছো বৌমা? বৃক্ষ কোনোদিন মানুষের সঙ্গে কথা বলে না বৌমা।
বাবা।
বুঝেছি বৌমা, বুঝেছি। স্বামী বিহনে তুমি যে পাগলিনী হয়ে গেছো বৌমা।
না না বাবা না, আপনি তো বলেছিলেন আমি নাকি সতী।
হ্যাঁ হ্যাঁ
যেদিন রহস্য কলায় আপনাকে সিজানো করে দিয়েছিলাম সেই দিন তো সতী বলেছিলেন, তবে সেটা যদি সম্ভব হয় তাহলে আজ কেন অসম্ভবে হবে বাবা বলুন?
হ্যাঁ বৌমা, তাও তো ঠিক বৌমা। তবে এসো, এই দেখো সামনে আমার কদলি বৃক্ষ, তুমি জিজ্ঞেস করো বৌমা, আমি কর্ণপাত করে শোভন করবো।
বেশ,
জিজ্ঞেস করো বৌমা।
তাই হবে। ওরে কদলি বৃক্ষ, একটি বাড়ি তোরা আমার সঙ্গে কথা বল। যেই কদলি বৃক্ষ আমার স্বামীর সঙ্গে আমার সঙ্গে ছয় মাস ধরে অকুল সাগরে জলে ভাসতে পারবি, একটি বারে তোরা বলে দে, একটি বারে তোরা বলে দে। ওরে জিজ্ঞাসিল মা বেহুলা, তুমি হলে কোন কলা রে? ও কি ও রে ও ও কি ও রে কয় ভাসো ভাসো সাগরের জলে ও কি ও রে ও। একটিবারে বলে দে, একটি ভারে তোরা বলে দে কদল বৃক্ষ, একটি ভারে বলে দে, একটি ভারে বলে দে।
শোনো শোনো মা বেহুলা, আমি হলাম রম্ভা কলারি।
কদল বৃক্ষ
ও কি আরে
কথা বলছে বৌমা, তোমার ডাকে সাড়া দিয়েছে।
ও কি রে, আমি ভাসি ছয় মাস জলে।
সত্যি বাবা,
ও কি ও আরে ও।
বাবা ছেড়ে দেখুন, ওরে রাম রম্ভা কদল ভেলা, তুই বুঝি ছয় মাস ছয় দিন ধরে ভাসতে পারবি বাবা?
বৌমা,
সেই দেখুন রাম রম্ভা কলারে গাছ দিয়ে আমায় এই ভেলা তৈরি করে দিন, সেই ভেলা নিয়ে আমি অকলে সাগরে জলে ভাসবো বাবা, আমি ভাসবো।
তাই করবো বৌমা, আমি তাই করবো। জয় শিব শম্ভ, জয় মা ভবানী জয়। কোথায় খ্যাতি বার্গন, এসো এসো আমার মা বেহুলার জন্য সুন্দর করে কলার ভেলা সোলার মঞ্জুষ নির্মাণ করো। জয় শিব শম্ভ, জয় মা ভবানী জয়। বৌমা, সত্যি সত্যি কি তুমি চলে যাবে বৌমা?
বাবা আমাকে যে যেতেই হবে
কিন্তু আমার আমার তো বিশ্বাস হয় না বৌমা, আমার তো বিশ্বাস হয় না।
বাবা, বিশ্বাস হচ্ছে না।
তবে শোনো বৌমা, স্বামী স্বর্গ, স্বামী মর্ত, স্বামী পাতাল, স্বামীহীনা নারীর দুঃখ চিরকাল।
বলুন।
সত্যই যদি স্বামীর প্রতি মতি রেখে জীবনে যুদ্ধে পাড়ি দিতে চাও সাগর সৈকতে, তবে শোনো বৌমা, এই নির্মল বাসরে এমন কিছু নিদর্শনগুলো দিয়ে যাও বৌমা, যে নিদর্শনগুলিকে দেখে আমি যেন বুঝতে পারি তুমি কত দূরে গেছো, তুমি কেমন আছো, তুমি কবে ফিরে আসবে, আমি যেন বুঝতে পারি বৌমা।
বেশ বেশ বাবা, তাই হবে। আজ আমি নিদর্শন দিয়ে গেলাম এই বাসুর ঘরে। সেই দেখুন বাবা, এক কাড়া তেলে জেলে গেলাম বাতি, ছয় মাসে ছয় দিনে জ্বলবে ধিকে ধিকে কমবে না রতি। সিদ্ধ ধানে ছিটে গেলাম বাসুর ঘরে, যেই দিন ফুটবে অঙ্কুর সেই দিন স্বামী নিয়ে গেছে আমি দেবপুরে।
জয় শিব
মৌরি মৌরি অঙ্কিত করে গেলাম বাঁশির দরজায়। যেই দিনই প্রাণে পেয়ে উড়ে যাবে বাবা, সেই দিনই স্বামী ফিরিয়ে নিয়ে এসেছি আপনার গন্দিরের ঘাটে। নিজে হাতে বন্ধ করলাম বাঁশির দরজা। যতদিন না আমার স্বামীকে নিয়ে আমি ফিরে আসবো আপনার এই সোনার চম্পলা নগরে, এই বাঁশির দরজা কেউ কখনো খুলতে পারবে না, কেউ কখনো খুলতে পারবে না বাবা।
বৌমা, আর একটি কর্ম তোমায় করতে হবে বৌমা।
সত্যই এমন কি কর্ম করতে হবে বাবা?
তোমার কপালে যখন সুখ সইল না মা, আশা করে তোমাকে আপাদ মস্তক থেকে অষ্ট অলঙ্কারে সুসজ্জিত করে আমার কুলবধূর মর্যাদা দিয়ে নিয়ে এসেছিলাম।
বাবা,
তোমার কপালে যখন সুখ সইল না বৌমা, ওই অলঙ্কার,
বাবা,
ওই অষ্ট অলঙ্কার তুমি তুমি
বাবা, আমি বুঝতে পেরেছি বাবা।
তুমি রেখে দাও।
না, ভগবান, নারীদের অলঙ্কারের শোভা স্বামী বিনি না থাকলে অলঙ্কারের শোভা কেই বা দেখবে বাবা? আমার যে শ্রেষ্ঠ অলঙ্কার সে যে আমার জীবন থেকে হারিয়ে গেছে, এই অলঙ্কারের আমার শোভা কে দেখবে? বেশ, আমারই গায়ের অষ্ট অলঙ্কার সমস্ত আপনাকে খুলে দিয়ে যাব বাবা। এই নিন, এই অভাগী বেহুলার অষ্ট অলঙ্কার আপনাকে খুলে দিলাম, আপনাকে খুলে দিলাম বাবা। ওই আমারই গলার গজমতিলে গো, ও কি বা বা গো বাবা, আমারই গলার গজমতিলে গো শ্বশুর বাবা গো, ও কি বাবা গো, চম্পলার দাসীগণকে দিও।
অভাগিনী বেহুলার মায়া না ভুলিও গো। বাবা, আমার হাতের রুলি বালালে গো শ্বশুরি বাবা গো, বাবা এই নিন বাবা। ও কি বাবা গো চম্পলার রেহুগণকে দিও, অভাগিনী বেহুলার মায়া না ভুলিও গো। বাবা, এই নিন বাবা, আমি সমস্ত অলঙ্কার খুলে দিয়েছি বাবা। আমার অঙ্গের ভূষণ গো শ্বশুর বাবা গো, বাবা ও কি বাবা গো চম্পলার দাসী গণকে দিও, অভাগিনী বেহুলার মায়া না ভুলিও গো। বাবা।
অষ্টলঙ্কারই সমস্ত আপনাকে খুলে দিলাম বাবা।
বৌমা,
এবারে দিন,
এবার তোমার বিদায়ের পালা। আমি আমি তোমায় বৌমা
আমাকে বিদায় দিন বাবা। বাবা
আর একটা কথা বলবো বৌমা,
নিশ্চয়ই বলুন না বাবা। কাঁদবেন না বাবা। বাবা
তোমার কপালে যখন সুখ সইল না বৌমা,
সত্যই
এই রঙিন বস্ত্রতে তোমাকে মানায় না বৌমা।
বাবা।
এই রঙিন বস্ত্রের বিনিময়ে তোমাকে তোমাকে পড়তে হবে
বাবা কি বলতে হবে?
শ্বেত বস্ত্র।
না ভগবান, আমায় শীত বস্ত্র পরে অকল সাগর জলে পাড়ি দিতে হবে। আমি তাই করব বাবা, আমি তাই করব। দিন বাবা, সেই শ্বেত বস্ত্র আমার হাতে তুলে দিন। দিন বাবা। বাবা বাবা, দিন দিন বাবা, আপনি আমায় প্রাণে ভরে আশীর্বাদ করুন বাবা, আপনি আমায় প্রাণে ভরে আশীর্বাদ করুন।
বৌমা, তোমায় আমি আমি আশীর্বাদ করি বৌমা, তুমি তুমি আমার আমার বংশ মর্যাদা, আমার বংশ প্রদীপ ফিরিয়ে দিও বৌমা, আমার বংশ প্রদীপ তুমি ফিরিয়ে। একে একে বৌমা, একে তোমার তোমার কলার ভেলা সোলার মঞ্জুস ওজার পথে লাগিয়ে ঘাটের পথে যাচ্ছে কেন বৌমা?
বাবা,
বুঝেছি বৌমা, বুঝেছি, আমার দুর্বলতার সুযোগ নিয়ে তুমি আমাকে প্রতারণা করেছো, তুমি আমাকে তুমি আমাকে ঠকিয়েছো।
না, না বাবা, না, না
তাই আমি তোমায় অভিশাপ দিচ্ছি বৌমা, তুমি আমার লখাইকে দুরন্ত সাগরে জলে নিক্ষেপ করে জাতি দিয়ে তুমি ডোমিনির ঘরে।
বাবা, বাবা।